Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো হ্যাঁ, আজকে বিকাল থেকে ব্লগটা আজকে শুরু করছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজো, তো সেটারই কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো। এখন দিদিভাই এখন আলপনা দিচ্ছে, দেখো সুন্দর করে এখন আলপনা দিচ্ছে। আমি অবশ্য আলপনা দিতে পারি না, কি বলবো, ভালো করে দারুণ আলপনা দিচ্ছে। এখানে এখন থালা বাসনগুলো সব কমপ্লিট ধোয়া, এগুলো সব ধুয়ে রাখা হয়েছে, টুকিটাকি এখনও বের করতে হবে। তো এখন ফুল তোলা কমপ্লিট হয়ে গেল, মানে ফুলগুলো আর কি সকালের দিক করে তুলেছিলাম, কেমন একটা হয়ে গেছে। আর আমাদের এখানে ফুলেই সাদা ফুলগুলোই পাওয়া যায়। আর এখানে আম শাখা নিয়ে এসেছিলাম দুটো, আর এখানে এখন দুটি ধান নিয়ে এলাম, কারণ সামনে তো ধান গাছ আছে, ওখান থেকে দুটি ধান তুলে নিয়ে এলাম, পাকা ধান। আর এখানে কিন্তু দশকর্মা বাজার নিয়ে এসে চাল ভাজা নিয়ে এসছে। আর এখানে যে দশকর্মা বাজার আছে এটাতে মানে টুকিটাকি যেগুলো লাগে সেগুলো। আর ওইখানে আছে বাতাসা নিয়ে এসেছি। আর দুটো দশকর্মা বাজার নিয়ে এসেছি, মানে ওই একটা আর একটা প্যাকেট আছে, ওটা একটা দিদিভাইয়ের একটা আমার ছিল। আর দুটো ঘট বাতাসা, এই দুটো ঘট মানে মাটির ঘট দুটো। আর এখানে ধূপ ছিল, আর এখানে পান ছিল, পান এক গুছি নিয়ে এসেছিল, কুচি কাঠি, তারপর ফল, তারপর কি বলে খই, এসবগুলো নিয়ে এসছে। তারপর হচ্ছে ওই সরকাটি, গামছা, ডাব, তারপর আরও সব যেগুলো লাগে সেগুলো সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর অবশ্য আমাদের তো প্রত্যেক বছর 4 বছর 5 বছর ধরে পুজো হচ্ছে, আমাদের কিন্তু সবই রয়েছে, জন্য বেশি কিছু নিয়ে আসা হয়নি, এগুলোই নিয়ে আসা হয়েছে। তবু ওই যে কাঠ, মানে হোমের কাঠ, এসবগুলো আমাদের বাড়িতেই আছে, বেল এগুলো আছে বলে আরগুলো আর নিয়ে আসা হয়নি। তো টুকিটাকি যেগুলো বেশি এমার্জেন্সি প্রয়োজন সেগুলোই কিন্তু নিয়ে আসা হয়েছে, এক্সট্রা অতটা নিয়ে আসা হয়নি। আর আমার বাবুর দেখো খেলনাগুলো, একটা দিদিভাইয়ের একটা আছে, একটা আমার একটা আছে। আর এখানে টুকুইগুলোই নিয়ে আসা হয়েছিল, কারণ টুকুই তো লাগবেই তাই না। তো এগুলো আর কি বাড়িতে টুকুইগুলো নিয়ে আসা হয়েছে, কারণ সব প্রত্যেক বছর তো দিয়ে দেওয়া হয় না। আর আমাদের কিন্তু মানে এখন সিম্পলভাবেই পুজোটা করা হচ্ছে, কারণ প্রথম বছর একটু ধুমধাম করে করা হয়েছিল, আর এখন এমনি সিম্পলভাবেই পুজোটা করা হচ্ছে, কারণ এমনিতেই আমার হাজবেন্ড তো নেয়, বাইরে গেছে, তো সেই জন্যই আর কি একটু অসুবিধা, তার জন্য সিম্পলভাবেই পুজোটা করা হচ্ছে। আবার পরে লাস্টের বছর মানে সেরকম প্যান্ডেল ফ্যান্ডেল কিছুই করা হয়নি, আসলে সবাই একটু ব্যস্ত ছিল বলে সেই জন্য। আর এখানে কিন্তু এখন আমি দেখো বেলুন ফোলাতে বসেছি, আর বেলুনগুলো কিন্তু দাদাভাই নিয়ে এসেছিলো যখন বাজার করতে গেছিলো, হাট থেকে নিয়ে এসেছিলো বেলুনগুলো এক প্যাকেট। তো ওই বেলুনগুলো সব ফোলাচ্ছি। আর আমি কিন্তু বেলুন ফোলাতে ভীষণ ভয় পাই, আর কি বলে এত ভয় পাই, তো সবাই মিলে কিন্তু বেলুনগুলো ফুটিয়ে নিচ্ছি। আসলে ধুয়ে ধুয়ে ফোনগুলো ফোলানো হচ্ছিলো। আর এত কি বলে এ একটা বিশাল মানে বিশাল বিরক্তকর কাজ আমি বলতে পারি। আমার আমার ভালো লাগে, আবার বিরক্ত লাগে। আর এখানে কিন্তু লুচি হচ্ছে, মানে ঠাকুরের প্রসাদ মানে দেওয়া হবে বলে লুচি হচ্ছে। এখানে সুজি আর আলু তরকারি হয়ে গেছে। তো এটা আর কি শাশুড়ি মা করবে, মানে আলাদা করে ঠাকুরের জন্য। আর এখানে কিন্তু এখন আমার পুরো রেডি হয়ে গেছে, কারণ আমাদের দুয়ারের এই সাইডেই পুজো করা হচ্ছে। আর সব কিছু এখন জোগাড় জানতে কমপ্লিট হয়ে গেছে। বললাম না ছোটো ছোটো করে পুজো করা হচ্ছে, কারণ এবার নতুন ঠাকুরও নিয়ে আসা হয়নি, আমার আগের বছরের ঠাকুরের পুজো হচ্ছে। আর এখানে কিন্তু অনেক সব কিছু জোগাড় জান্তি করে দিয়েছে। আর এখানে কিন্তু আমি বরণডালাটা সাজিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি অতটা ভালো করে পারি না পুজো, মানে মোটামুটি পুজোর কাজটা মোটামুটি করে পারি। তো যাই হোক, আমি ভালো করে সাজিয়ে দিলাম বরণ ডালাটা। তো আরও অনেক কিছু এখনও বাকি আছে, তারপর ওগুলো করি, তারপর পরে আসছি, কারণ এতটাই ব্যস্ত কী বলতো, এমনি টুকিটাকি এরকম জোগাড়যন্ত্রী করতে গেলে এরকম তো হয়, তাই না? তো যাই হোক, অনেকটাই একটু দেরি লাগছিল। তো এরকম। আর এখানে এখন দিদিভাই ফল কাটতে বসেছে। আসলে ফলটা আমি আর কাটলাম না, আমি টুকিটাকি এদিকে জোগাড় জান্তিগুলো করলাম। আবার এদিকে
তো একে একে ফলগুলো কিন্তু বের করে নিচ্ছি, তার কারণ হচ্ছে তখন ভালো করে দেখাই হয়নি, এই কাটার সময় দেখছি, কারণ সে ব্যাগেতে কি ব্যাগেই ছিল। তারপর এই যে এখন সব বের করছি একে একে, কারণ সব কিছু দেখিনি, সেই জন্য আর কি সব কিছু একসাথে ঠিকঠাক করে ইয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বরণ ডালটা হয়তো আরও কিছু লাগবে, সেটা আর কি পরে আবার জেনে নেবো। যেমন পারলাম সেরকম আর কি করলাম। আর এখানে কিন্তু চাল ভাজা দিয়েছি, চাল ভাজা কলাই ভাজা, আর উপরে একটা চিড়ি দিয়েছি, ব্যাস এইটুকুনি। আর এখানে হচ্ছে খই, আর নাড়ুটা পরে দিচ্ছি, এটাকে পরে দেবো। আর এখানে দেখো ঠাকুরটা, মানে আমার আগের বছর ঠাকুরকে পুজো করা হচ্ছে। আর তো যাই হোক, এরকম করেই করা হলো জোগাড় জানতে। এখানে সুজিটাও করা হয়ে গেছে। আর শাশুড়ি মা এখানে লুচিও ভেজে দিচ্ছি, কারণ শাশুড়ি মা এগুলো করলো আর কি, শাশুড়ি মা ওই দিকটাতে করছিল। আর এখানে কিন্তু পুরো মানে টুকিটাকি কমপ্লিট হয়েছে। আর আমি এখন দেখো এখানে বসে আছি। আর এখন আমাদের ব্রাহ্মণ আসতে একটু দেরি আছে, এখন দেখো চলেও এসছে। আর কাকু এসে এখন পুজো মানে যেটা করতে হয় সেগুলি আর কি করছে। তো যাই হোক, একটু দেরি হয়েছিল আজকে পুজো করতে, অনেকটাই দেরি বলতে গেলে, কারণ আমাদের এখানে একটু দেরিই হয়, কারণ কাকু তো অনেক তো পুজো ধরা থাকে, সেই জন্য অনেকটাই দেরি লাগে। তো যাই হোক, ছোটো করে করিয়ে নিলাম পুজোটা। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে?
ওং শ্রী হরি ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে নমো জগন্নাথ। মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ।
সকাল থেকে তো উপোস ছিল, তার জন্য দেখো পরোটা, এখানে আলুর তরকারি করা হয়েছিল, আর লুচি আর সুজি করা হয়েছিল। এটা হচ্ছে রাত।